আপনি কি প্রচণ্ড কোমর ব্যথা নিয়ে ভুগছেন? প্রচণ্ড কোমর ব্যথায় হাঁটতে পারছেন না, বসতে পারছেন না? তাহলে এই বেলগুলো আপনাদের জন্য। এটা হচ্ছে কোমর ব্যথা দূর করার অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত তাইনোর কোম্পানির খুব ভালো এবং উন্নত মানের একটি কোমর ব্যথা দূর করার বেল্ট এবং বেলি ফ্যাট রিমুভিং বেল্ট। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো আমরা এই তাইনোর কোম্পানির লাম্বার কর্টোলিয়াস বেল্টটি নিয়ে। এটা হচ্ছে তাইনোর কিওরের এলএস বেল্ট, যেটা বলে থাকি লাম্বার সাক্রাল বেল্ট। এটা হচ্ছে ডক্টরদের number one choice Tynor orthopedics. Tynor অর্থোপেডিক্সের product হচ্ছে বেস্ট কোয়ালিটির হয়ে থাকে, অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত ইম্পোর্ট করা একটি প্রোডাক্ট। এগুলো হচ্ছে কোম্পানি ভেরিয়েন্ট হয়ে থাকে তাইনোরের, তাইনোর অর্থোপেডিক্স প্রাইভেট লিমিটেড। তো এই যে বেল্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনি একটি বেল্টে দুটি কাজ করবে, যেটি হচ্ছে আপনাদের যাদের কোমর ব্যথা আছে কোমর ব্যথাকে দূর করবে এবং যাদের মেদ ভুঁড়ি নিয়ে সমস্যা আছে, আমাদের অনেকেরই আছে যে মেদ ভুঁড়ি সমস্যাটা থাকে, তো এইটা পাশাপাশি মেদ ভুঁড়িটি কমাবে। এটার যে এলাস্টিসিটি ব্যবহার করা হয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এলাস্টিসিটি। আমাদের কাছে নর্মালি দেশি আপনার কোমর ব্যথার বেল্ট পেয়ে যাবেন, যেরকম পাঁচ ছয়শো সাতশো টাকার ভিতরে পাবেন। এবং এগুলা হচ্ছে অরিজিনাল তাইনোর কোম্পানির ডাক্তারদের নাম্বার ওয়ান চয়েস। একটা কথাই বলি কেন, এই প্রোডাক্টগুলো কিউআর কোড স্ক্যান করলে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কি না। তো এটা হচ্ছে যাদের কোমর ব্যথা মূলত তাদের জন্যই এই বেল্টটি ব্যবহার করতে হয়। যাদের কোমরে স্পাইনে ব্যথা হয়ে থাকে তাদের জন্য মূলত। এই যে দেখতে পাচ্ছেন এটার ব্যাক পেন কিভাবে রিলিফ করার জন্য পিছনে কিভাবে সেট করবেন এবং সামনে কিভাবে বাঁধবেন সবকিছু দিক নির্দেশনা এটার বক্সের গায়ে দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং এটার মধ্যে সাইজ চার্ট দেওয়া আছে, যেটার মধ্যে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন Tynor orthopedics private limited, Punjab, India. এই প্রোডাক্টটার এমআরপি হচ্ছে পঁচিশশো একুশ টাকা, এক পিসের মূল্য পঁচিশশো একুশ টাকা। কিন্তু আমাদের কাছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টটি। আমরা এগুলা সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঢাকা এবং ঢাকার বাইরে উভয় ক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এই প্রোডাক্টটি হচ্ছে ডবল লক, আপনি দুইভাবে লক করতে পারবেন। একবার পেটে লাগানোর পর টাইট লুজ করার জন্য উপরে ডবল লক ব্যবহার করা হয়েছে এবং এটার মাঝখানে হচ্ছে চারটি ফাইবার ব্যবহার করা হয়েছে, বাঁকা ফাইবার, যেটা হচ্ছে আপনার স্পাইনটাকে একদম সূক্ষ্মভাবে পেন রিলিফ করার জন্য সেট করে দিবে, যেটার মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন এটার ভিতর যে স্টিলের শিটের মতো ফাইবারগুলো, শক্ত ফাইবার ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে এগুলো খুলে ওয়াশ করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। তো আপনারা যারা আমাদের থেকে এই কোমর ব্যথার বেল্টটি নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই, কারণ আমরা এই প্রোডাক্টগুলি হোম ডেলিভারি আপনাদের কাছে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। তো এটা পরবেন হচ্ছে মূলত এইভাবে, আপনি চাইলে টাইট লুজ করে এখানে পরতে পারবেন এবং আমাদের কাছে জাস্ট কোমরের মাপটি বললে এই প্রোডাক্টটি আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারবো। জাস্ট আপনার কোমরের মাপটি বলবেন, আমরা দিতে পারবো। এই যে দেখেন ডবল লকের ফ্যাসিলিটিটা হচ্ছে, এটা একবার পরলেন, এখন আরও টাইট প্রয়োজন, আপনার আর একটু কোমরে সাপোর্ট প্রয়োজন, তখন হচ্ছে এখান থেকে এই লকটা আনবেন, এটা মাঝ বরাবর এনে এইভাবে লাগিয়ে দিবেন।
যেটা আপনার যতটুকু প্রয়োজন আপনার কোমর অনুযায়ী আনলে আপনি এবারে এখানে লাগাতে পারেন, এখানে লাগাতে পারেন, আপনি আপনার প্রয়োজন অনুসারে লাগিয়ে এটা লক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক এইভাবেই স্পাইনে সেট হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো আশা করছি বুঝতে পারছেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।